এটা হচ্ছে আমাদের গেট থেকে ঢোকার পরেই আমাদের কলেজের front side of my college, and this is our academic Bhaban. Academic Bhaban and this is administration ভবন। এখান থেকে স্যাররা প্রশাসনিক কার্যক্রম চালান। এখানে সব অফিস, এটা লাইব্রেরি, যেটা দেখতে পাবো আমরা সামনে গেলে। এটা হচ্ছে আমাদের লাইব্রেরি এবং এখানে সুন্দর একটা পরিবেশ এবং সামনের দিকে আমাদের রয়েছে আরো ফুলবাগান। আজকে এসেছি এই যে কক্ষ নম্বর 207। এটা হচ্ছে আমার ইন্টার লেভেলের ক্লাসরুম, যে ক্লাসে কিনা সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং নানা অনুষ্ঠান এই রুমেই হয়, কারণ এটা অনেক বড় একটা রুম, হল রুম, যেখানে আমরা একসাথে 186 জন স্টুডেন্ট বসে ক্লাস করতাম। এবং যেই ক্লাসে এতটা মজা ছিল, প্রাণবন্ত ক্লাস, যা আমাদের স্যাররা, প্রতিটি স্যারই এত সুন্দরভাবে ক্লাস নিত, ক্লাসগুলো খুবই এনজয় করতাম। এখন শেষমেশ এসে সেই ক্লাসগুলোকে খুবই মিস করি, কারণ এই ক্লাসটা একটা প্রিয় ক্লাসে পরিণত হয়েছিল আমার জন্য, আমাদের জন্য। আর এই সেই বেঞ্চ যেখানে আমার ফ্রেন্ডরা এবং আমার চাচাতো ভাই শাকিল এবং অন্যরা এই সামনের এই বেঞ্চগুলায় আমরা বসতাম, একদম সামনের বেঞ্চ এইটা অথবা সেকেন্ড অথবা থার্ড। এইদিকে মেয়েরা বসতো, এই দুই লাইন মেয়েরা বসতো এবং এই দুই লাইন বসতো ছেলেরা, এবং এই ফার্স্টের দিকেরগুলো আমরা। এবং এই যে হচ্ছে আমাদের স্যারদের ডায়াস আছে, এখানে স্যাররা সুন্দরভাবে ক্লাস নিতেন। এই রুমে আরও বৈশিষ্ট্য রয়েছে, এখানে রয়েছে এই যে প্রজেক্টর, এই প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নিতেন আমাদের রকিবুল ইসলাম শাহিন স্যার, মনিরুজ্জামান স্যার এবং আরও কৃষি শিক্ষা স্যাররা, অন্যান্য স্যাররা, সব স্যারগুলোই মোটামুটি আমাদেরকে প্রজেক্টরে ক্লাস নিতেন। প্রজেক্টরে ক্লাসের কি মজা, আসলে কেমন হয়, এটা কলেজে আসার পরে বুঝেছিলাম যে প্রজেক্টরের মাধ্যমেও অনেক কিছু শেখা সম্ভব। এবং সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট বোর্ড, এবং হোয়াইট বোর্ডের উপরের অংশটা এটা রয়েছে একটা পর্দা। এই পর্দাটা নামায় দেওয়ার পরে এখানে প্রজেক্টর স্টার্ট করা হয় এবং ওখানে আলো যেয়ে রূপালী পর্দাতে প্রজেক্টরে আমরা দেখতে পারি। এবং এই ক্লাসের আরও বৈশিষ্ট্য রয়েছে, সেগুলা প্রতিটি বেঞ্চের কিছু নির্দিষ্ট ব্যবধান অনুযায়ী ফ্যান রয়েছে, যাতে বাচ্চাদের কষ্ট না হয়, স্টুডেন্টদের কষ্ট না হয়, আমাদের যেন কষ্ট না হয় সেই সময়। এবং এই ক্লাসের আরও একটি বৈশিষ্ট্য আছে, যেটি রয়েছে এখানে দুইটি সুন্দর অত্যন্ত দামি বক্স, যে বক্সের আওয়াজ অত্যন্ত বেশি। এই যে একটা বক্স এবং এই সাইডে একটা বক্স। এই বক্সগুলার, এই দুইটা বক্সের আওয়াজ এত যে এখানে কোনো অনুষ্ঠান হলে এই বক্সে আওয়াজ হতো এবং খুবই চমৎকারভাবে আমরা সব কিছু শুনতে পেতাম। যদি একটা অনুষ্ঠানও হয়, বড় বক্সের মতো এই বক্সগুলো খুবই সুন্দরভাবে বাজতো। এই যে আমাদের লোগো কলেজের, চুয়াডাঙ্গা গভর্নমেন্ট কলেজ চুয়াডাঙ্গা, প্রতিষ্ঠিত 1962 সাল। এবং এই ক্লাসের ডেকোরেশন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং খুবই সুন্দরভাবে আছে। এবং আমি দেখাই, একসাথে দেখালে কতগুলো বেঞ্চ দেখা যায়। এই যে এতগুলো বেঞ্চ একসাথে আমার ক্যামেরাতে কভার নিচ্ছে না। পিছে একটা ভাই আসলো, উনি হয়তো পরীক্ষা দেওয়ার জন্য আসছেন, এখানে সিট আছে। আচ্ছা, এই হলো আমার ইন্টার লেভেলের সুন্দর একটা ক্লাস, যেখানে এখানে দাঁড়াইয়েও আমি একদিন বক্তব্য দিয়েছিলাম সুন্দরভাবে এই ডায়াসে আমার বন্ধু বান্ধবদের মজা দেওয়ার জন্য। এবং এখানে আমাদের স্যাররা বসে, স্যাররা সাধারণত দাঁড়িয়েই ক্লাস নেয় বেশি। কিছু কিছু ক্ষেত্রে স্যারদের বসার প্রয়োজন হলে তখন বসে। আর এখানে আছে মাইক, যে মাইক দিয়ে মাইক্রোফোনের মাধ্যমে ক্লাস নেওয়া হয়, কেননা এত বড় ক্লাসে ছাত্রদের সবার কাছে পৌঁছানো সম্ভব না। এই জন্য খুবই সুন্দর একটা প্রাণবন্ত ক্লাস ছিল, খুবই মিস করি। আশা করি এই ক্লাস আর কোনো দিন ফিরে পাবো না, কিন্তু আশা রাখি যে এমন কোনো ক্লাসে যদি বসতে পারতাম, I wish যদি সেই ক্লাস আবার ফিরে পেতাম। এটা শুধু আমার একার বক্তব্য না, আমার বন্ধুদের বক্তব্যও বটে। এটা হচ্ছে আমাদের এই ক্লাসের দরজা, দুই সাইড দিয়ে দরজা আছে। এটা বারান্দা, অনেক সময় আমরা বন্ধু বান্ধব এই বারান্দাতে আসতাম, বাইরের ভিউ দেখতাম। এই যে বাইরে রয়েছে আমাদের ফুল বাগান এবং আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একাডেমিক ভবন, এবং এই সাইডে আছে, সামনে দেখতে পাচ্ছেন এটা পরীক্ষক ভবন। এবং এই বারান্দাতে আমার বন্ধু বান্ধবের সাথে দুষ্টুমি করতাম। এবং আমাদের ক্লাসের দুই সাইডে দরজা দেখেন, ওই সাইডে দরজা আছে, এই সাইডে দরজা আছে, যে কেউ যে কোনো দরজা দিয়েই প্রবেশ করতে পারতাম আমরা। এবং এখান দিয়ে সুন্দর একটা ভিউ দেখা যায়, আম গাছ আছে এবং নানান ধরনের এই যে ফুল বাগান, একটা পুরা ফুল বাগান এখানে নিচে রয়েছে, যেখানে অনেক সুন্দর সুন্দর ফুল বাগান, ফুল রয়েছে। ওখানে মসজিদ আছে এবং বাইরে রয়েছে ফিল্ড সুন্দর একটা সামনে, এবং এই ফিল্ডে খেলাও আমরা দেখতাম। এই হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের সামনেও একটু ফুল বাগান আছে কিছু, এবং এই যে সেই ফিল্ড, যে ফিল্ডে আমরা খেলা দেখতাম, বৃষ্টির সময় যখন ফুটবল খেলা হতো তখন আমরা এখান থেকেই দেখতাম যাতে আমরা না ভিজে যাই। এটাকে আমরা গ্যালারি হিসাবে ব্যবহার করতাম। এবং এখন এই যে ঝাউ গাছগুলো বড় হয়েছে, যার কারণে ফিল্ডটা সম্পূর্ণ দেখা যাচ্ছে না। আমি ওই দিকে যেয়ে আপনাদেরকে ফিল্ডটা দেখাবো।
এবং এটা ছিল আমাদের আরও ক্লাস, ল্যাব বিজ্ঞান ক্লাস ছিল, খ শাখা ছিল, কিন্তু এখন কি করেছে এটা আসলে আমি জানি না, হয়তো বা পরিত্যক্ত জিনিসগুলো রাখার জন্য করেছে। এবং এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যারের অফিস রুম, যেখানে তিনি থাকেন, এবং অন্যান্য টিচারদের কমন রুম এই বিল্ডিংয়ের নিচে আছে। This is a college field. এখানে খেলা হয়। এই যে এখানে রয়েছে ভলিবল কোর্ট এবং ওখানে দেখা যাচ্ছে ফুটবল বার, যেখানে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। এবং এই যে এখানে অনেকে দাঁড়ায় রয়েছে, এটা রয়েছে আমাদের ব্যাডমিন্টন কোর্ট। এবং এইটা হচ্ছে আমাদের বটতলা, যেখানে মানুষ বসে থাকে। এটা বটগাছ এবং এটা লং একটা ফিল্ড রয়েছে। ফিল্ডের ওই মাথায় রয়েছে আমাদের কলেজ হোস্টেল, যেখানে ছেলেরা থাকতো, এখন আপাতত পরিত্যক্ত অবস্থায় আছে। এটা হচ্ছে আমাদের কলেজের একটা রাস্তা, যেখানে দুই সাইডে গাছ সুন্দরভাবে সাজানো এবং গাছগুলো খুবই নির্ধারিত সারণী অনুযায়ী করা, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। এবং এখানে আমরা ছবিও উঠি, আমার ছবিও আছে এবং অন্যান্য মানুষের ছবিও এখানে ওঠে। সবাই যারা আসে কলেজে তারা ছবিটা চিনতে পারে। এটা দেখাই আমি পিছের দিকটাও, এই যে পিছের দিকটাও এই অবস্থা, একদম কলেজ পর্যন্ত এটা রয়েছে। এবং এখানে এই যে কলেজ ফিল্ড, এবং এখানে সুপারি গাছ আছে যেগুলোও খুবই সুন্দরভাবে সাজানো এবং খুবই সুন্দরভাবে রয়েছে।